যারা নতুন কাজ শিখছো তাদের জন্য শুধুমাত্র আমার এই ভিডিও। তো অনেক সময় অনেক ভিডিও দেখেছো যে ফোন যদি অটোমেটিক অফ হচ্ছে অন হচ্ছে, তো অনেক ভিডিও দেখে হয়তো তোমরা এটা নলেজ নিয়েছো যে ব্যাটারির যে রেজিস্ট্যান্স থাকে সেটাকে শর্ট করে দিলে এই ধরনের প্রবলেম সলভ হয়ে যায়। তো এই ব্যাটারির রেজিস্ট্যান্স যেটা 0 ওহমসের রেজিস্ট্যান্স থাকে, অনেকে ফিউজ বলে, কয়েল বলে, যা বলে, এটা শর্ট করার পরও যদি সেট এরকম অটোমেটিক তারপরও যদি অফ অন অফ অন হতে থাকে, ধরো কতক্ষণ হবে, যতক্ষণ ফোনে চার্জ থাকছে ততক্ষণ, ধরো একবার যদি শুরু হয়ে যায় অফ অন হতে থাকবে, যতক্ষণ না চার্জ শেষ হবে ততক্ষণ পর্যন্ত এরকম অফ অন অফ অন হতে থাকবে। কিন্তু আবার যখন চার্জে কানেক্ট করবে তখন আবার শুরু হবে এরকম off on off on off on. তো যদি ব্যাটারির রেজিস্ট্যান্স চেঞ্জ করার পরও যদি এই ধরনের প্রবলেম সলভ না হয় তো সেক্ষেত্রে কি করবে, তখন সেক্ষেত্রে বুঝে নেবে এটা আমাদের পাওয়ার যে অন অফ সুইচ, এই সুইচটা শর্ট হওয়ার কারণেও এই ধরনের প্রবলেম আসে। তো সেক্ষেত্রে একবার সুইচটাকে রিমুভ করে দেখবে power on off switch short আছে কিনা। সেটা চেক করার আর একটা উপায় হচ্ছে ব্যাটারি কানেক্ট করলে অটোমেটিক সেট অন অফ হতে থাকবে। যদি ব্যাটারি কানেক্ট করলে অটোমেটিক সেট অন অফ হতে থাকে সেক্ষেত্রে বুঝে নেবে 100% আমাদের power on off switch short আছে। কিন্তু যদি ধরো চার্জ শেষ হয়ে থাকে তো সেক্ষেত্রে তো ব্যাটারি কানেক্ট করলে আর সেট অন অফ হবে না। সেক্ষেত্রে চার্জে গুজলে যদি এই ধরনের প্রবলেম আসে যে চার্জে লাগালে তখন শুধু অন অফ হচ্ছে, সেক্ষেত্রেও বুঝে নেবে আমাদের যে এই যে পাওয়ার কি আছে সেটা শর্ট। আবার কি হয় না, ব্যাটারি রেজিস্ট্যান্স যেটা আছে 0 ওহমসের, সেটা খারাপ হওয়ার কারণেও কিন্তু আমাদের set on off on off হতে থাকে। অন অফের সাথে আবার লোগোতে গুলিয়ে যেও না, অন অফ অন অফ বলা হচ্ছে, ঠিক আছে। আবার এমন নয় যে সেটটা যে কোম্পানির ফোন সে লোগোতে এসে দাঁড়িয়ে আছে তুমি এই স্টেপগুলো নিচ্ছ, তাহলে কিন্তু তুমি সাকসেস হবে না। যদি লোগোতে দাঁড়িয়ে থাকে সেক্ষেত্রে কি বুঝতে হবে না আমাদের ইএমএমসি প্রবলেম বা সফটওয়্যার ইস্যু, ঠিক আছে, লোগোর সাথে গুলিয়ে যাবে না।
তো দেখো ফাইনালি সুইচটা রিমুভ করার পর আমার সেটটা পারফেক্টভাবে এটা অন হয়ে গেছে। তাহলে আমাদের প্রবলেম কোথায় ছিল না, ব্যাটারি রেজিস্ট্যান্সটাতে না, পাওয়ার অন অফ সুইচটাতে ছিল প্রবলেমটা। তো সেট পুরোপুরিভাবে অন হয়ে গেছে। তো এক্ষেত্রে আমি কি করব না, আবার পাওয়ার সুইচটাকে রিপ্লেস করে দেবো, তাহলে আমার প্রবলেম সলভ। আর অনেক ক্ষেত্রে কি হবে, রেজিস্ট্যান্স চেঞ্জ করলে ব্যাটারি তারপরও কন্টিনিউ অন অফ হচ্ছে, পাওয়ার সুইচটাকে রিমুভ করলে তারপরেও যদি অন অফ হতে থাকে তাহলে সেক্ষেত্রে কি করবে, একবার এই ব্যাটারি, এই যে বোর্ডের সঙ্গে যে আমাদের পাওয়ার অন অফের পাতার কানেকশন, অনেক সময় পাতা ভিতরেও শর্ট হয়ে থাকে, তো সুইচ রিমুভ করলেও সেক্ষেত্রে যদি ভিতরে শর্ট থাকে এই পাতাটার ভিতরে, তাহলে কিন্তু সেক্ষেত্রে তবুও অন অফ হতে থাকবে। সেক্ষেত্রে কি করবে না, এরকম যদি সকেট দেওয়া পাতা থাকে তো এই সকেটটাকে রিমুভ করবে। আর যদি ধরো নিচে দেওয়া থাকে, কারণ অনেক ম্যাক্সিমাম সেটা কি থাকে না, নিচে পিন থাকে, পিনের সঙ্গে কানেক্ট থাকে, সেক্ষেত্রে কি করবে না, পিন থেকে এই বোর্ডটাকে আলাদা করে অন করে দেখবে যে পারফেক্টভাবে শর্ট করে অন করে দেখবে যে পারফেক্টভাবে অন হচ্ছে কিনা। যদি অন হয়ে যায় তো ভালো, আর তারপরও যদি দেখো যে সেম হচ্ছে on off on off on off on off, ওইটা করার পরও, তাহলে সেক্ষেত্রে তোমার সেটা আলাদা প্রবলেম হতে পারে। তো এই ধরনের প্রবলেম, এই কটা প্রবলেম যে অন অফ অন অফ এর থেকেই আসে। তো দেখো, যারা নতুন কাজ শিখছো তাদের এই প্রবলেমটাও আসতে পারে। তুমি সুইচটা রিমুভ করছো, রিমুভ করার পর সেট তো অন হচ্ছে, কিন্তু যখন আবার সুইচ লাগাচ্ছ, সুইচ লাগাবার পর কি হচ্ছে না, আবার same off on off on হচ্ছে। তো সেক্ষেত্রে যারা নতুন কাজ করছো তো তারা অবশ্যই হয়তো জানো, কিন্তু যারা না জানো তাদের জন্য বলছি, সুইচ আমাদের দু টাইপের আসে, একটা এরকম 4 ডট আর একটা হচ্ছে 2 পিন। তো এরকম দু ধরনের সুইচ আছে। এবারে কথা হচ্ছে এখানে কোন সুইচটাকে লাগাতে হবে, তো সেটা কি করে বুঝবে? তো সেটা যে কোনো ফোনের ক্ষেত্রে সেটা বোঝার একমাত্র উপায় হচ্ছে, তুমি একদম সিম্পল উপায়, মিটারটাকে বিপ মোডে রাখবে, বিপ মোডে সেট করে নেবে বাজার মোডে। তো বাজার মোডে সেট করার পর একটু প্রবলেম হচ্ছে ক্যামেরায়, বাজার মোডে সেট করলে তো এই যে বিপ সাউন্ড আসছে, বিপ মোডে সেট করলে তো তারপরে কি করবে, এইখানে চেকিংটা করবে যে কোনো ফোনের ক্ষেত্রে। আমার ভিডিও শুধুমাত্র একটা ফোনের ক্ষেত্রে নয়, এই প্রসেসে তুমি যে কোনো ফোনে কাজ করতে পারো। তো দেখো, যেটা 4 ডট সুইচ লাগবে সেটা কি হবে না, এই দুই দিকে বিপ সাউন্ড আসবে, যেটা দেখবে এরকম লম্বা লম্বি দুদিকে বিপ আসছে, এরকম লম্বা লম্বি দুদিকে বিপ আসবে, সেটাতে 4 ডট সুইচ লাগবে। হতে পারে একদিকেই আসবে লম্বা লম্বি, এদিকে নাও আসতে পারে, ঠিক আছে। তো এদিকেও আসছে, কোনো অসুবিধা নেই। এই লম্বা লম্বি যে কোনো একদিকে বিপ সাউন্ড আসলে সেটাতে আমাদের 4 ডট সুইচটি লাগবে, মানে এই সুইচটি তখন ব্যবহার করতে হবে। আর যদি দেখো এই দু সাইডে বিপ আসে, এই দুই সাইডে মিটারে চেক করছো বিপ আসে, দুই সাইডে যদি বিপ আসে সেক্ষেত্রে আমাদের এই সুইচটি ব্যবহার করতে হবে।
একবার দেখিয়ে দিই সুইচটি, দুদিকে যদি বিপ আসে তাহলে এই ধরনের সুইচ ব্যবহার করব আমরা, ঠিক আছে? তো বুঝে গেলে যে কোন সুইচ ব্যবহার করতে হবে যদি এই দুদিকে বিপ আসে। এই যে দুদিকে যে বিপটা আসছে, এই এক সাইডে আসবে, দু সাইডেই যে আসতে হবে এমন নয়, যে কোনো এক সাইডে এরকম দুদিকে লাগালে যদি বিপ আসে সেক্ষেত্রে বুঝে নেবে যে আমাদের যে দুই লেগ সুইচ আছে সেটা কাজ করবে। আর যদি এরকম লম্বালম্বি বিপ আসে তো সেক্ষেত্রে আমাদের 4 ডট সুইচ লাগাতে হবে। তো যদি ভিডিও ভালো লাগে লাইক করো। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।